মা সারদা বলতেন, মানুষের জীবনটাও অনেকটা নদীর মতো। যখন স্রোত তীব্র হয় তখন নদীকে পার হওয়া কঠিন হয়ে পড়ে, কিন্তু যদি স্থিরতা আর বিশ্বাস থাকে তবে একদিন সেই স্রোত কমে যাবে আর নদীটি নিজেই শান্ত হয়ে যাবে। যাদের জীবনে সংগ্রাম বেশি তাদের ভাগ্যে সৌভাগ্যও তত বেশি। আপনি এই কথাটি কতটা বিশ্বাস করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। মা সারদা বলতেন, যে ঈশ্বর তোমায় কষ্ট দেন সেই ঈশ্বর তোমায় সেই কষ্ট সহ্য করার ক্ষমতাও দেন। এই যখন আমরা সর্বশান্ত, ভাঙা মন আর চোখে জল নিয়ে বসে আছি, ঈশ্বর আমাদের সামনে বারবার কিছু লক্ষণ রেখে যান। হয়তো কোনো পুরনো সম্পর্ক হঠাৎ করে ঠিক হয়ে যায়, কোনো হারানো বন্ধু আবার ফিরে আসে, কিংবা অর্থ কষ্টে থাকা জীবনে একটু আশার আলো। আমরা বুঝতে পারি না, কিন্তু ঈশ্বর আমাদের চোখের সামনেই সেই ইঙ্গিতগুলি দেন, সবকিছু ভালো হতে চলেছে। যখন আপনার জীবন হঠাৎ করে অপ্রত্যাশিত সুখের কিছু মুহূর্ত দেখতে শুরু করে, জানবেন আপনার সব পরিশ্রমের ফল আপনি পেতে চলেছে। যখন আপনার স্বপ্নের চলা পথে খারাপ সময়গুলি আচমকা হালকা লাগতে শুরু করে, তখন বুঝবেন আপনার সৌভাগ্য আপনার দরজায় দাঁড়িয়ে। কখনো কখনো আমরা ভাবি, এত কষ্ট সহ্য করেও কেন কিছু হয় না, কিন্তু ঈশ্বর যেন আমাদের মনে করিয়ে দিতে চান যে সব ঠিক হবে। দারিদ্রতা থেকে মুক্তি আসবে, সম্পর্কে জট ছাড়বে, জীবন সুন্দর হয়ে উঠবে। আপনি যখন এই লক্ষণগুলো দেখবেন তখন বুঝবেন ঈশ্বর নিজে আপনাকে এগিয়ে নিচ্ছেন আপনার সৌভাগ্যের পথের দিকে। মা সারদা বলতেন, কষ্ট ছাড়া কখনো সুখ আসতে পারে না। জীবনে কষ্ট সহ্য করার মধ্যে দিয়েই মানুষ প্রকৃত সুখের স্বাদ পায়। খালি চোখে আমরা যা দেখি সেই ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলিতে ঈশ্বর আমাদের জন্য কিছু বার্তা পাঠান। মনে হয় না হয়তো, কিন্তু প্রতিটা কষ্ট, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা হারানোর পিছনে একটা অর্থ ছিল। ঈশ্বর যে আমাদের পাশে আছেন সেটা আমরা খেয়াল করি না, কারণ আমরা শুধুই ভেবে যাই যে কবে সব ঠিক হবে, কবে আমাদের ভাগ্য ফিরবে। মা সারদা বলতেন, প্রতিটি দুঃখ কষ্টের পিছনে একটি উদ্দেশ্য রয়েছে এবং সেগুলি সহ্য করার মাধ্যমে মানুষ একদিন আলোর দিকে এগিয়ে যায়। কষ্টকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে গ্রহণ করতে হবে, কারণ এগুলোই আমাদের সত্যিকারের পূর্ণতা লাভের পথ দেখায়। তাহলে আর দেরি কেন? ঈশ্বরের এই লক্ষণগুলিকে চিনুন এবং বিশ্বাস রাখুন, আপনার পরিশ্রমের ফল পাবার জন্য এবার আপনি প্রস্তুত, কারণ সুখের সময় এসে গেছে। চলুন এবার জানা যাক সেই লক্ষণগুলি কি কি। ১. হঠাৎ করে কারোর মাথায় যদি কোনো পাখি এসে বসে, একে প্রায় সব দেশেই শুভ বলে মনে করা হয়। পাখিকে স্বর্গের দূত বলা হয়। এই রকম ঘটনা যদি কারোর সঙ্গে ঘটে, তাতে বোঝা যায় অল্প কিছুদিনের মধ্যেই তার কাছে বেশ কিছু অর্থ আসছে বা কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে। 2, নিজের বাড়ির কোথাও যদি বাদুর বাসা বাঁধে, এটা অত্যন্ত শুভ লক্ষণ। এতে বোঝায় এই বাড়ির লোকেরা খুব শীঘ্রই অর্থ এবং ধন সম্পত্তির মালিক হতে চলেছে। এই কারণে চীনে বেশিরভাগ কাঠের আসবাবপত্র এবং দরজায় পাঁচখানা বাদুর চক্রাকারে উড়ে যাচ্ছে এমন দৃশ্য খোদাই করা থাকে। 3, হঠাৎ করে যদি সাপের দেখা পান, কার না ভয় লাগে, কিন্তু চীনে এই রকম ঘটনা ঘটলে অত্যন্ত শুভ লক্ষণ মনে করা হয়। ভারতীয় লক্ষণ শাস্ত্রেও এই ঘটনাকে শুভ চোখেই দেখা হয়। এইভাবে সর্পদর্শন বোঝায় অচিরে আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো কিছু ঘটতে চলেছে। সর্প যত বিষধর হবে, আপনার ভবিষ্যৎ ভাগ্য তত দিক উজ্জ্বল হবে। ভুল করে এই রকম অবস্থায় সাপকে তাড়া করে মেরে ফেলবেন না, এতে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে। ভারতীয় যোগশাস্ত্রে এই রকম দর্শন আধ্যাত্মিক সৌভাগ্যের উপস্থিতি বোঝায়। 4, কোনো কারণে আপনার বাঁ হাতের করতল কেঁপে উঠল বা ঝিনঝিন ধরল বা শিহরিত হয়ে উঠল, এটা বোঝায় দু একদিনের মধ্যেই অনেক অর্থ আপনার কাছে আসছে। আর ডান হাতের করতল কাঁপলে বা শিহরিত হলে ঠিক উল্টো, আপনার সঞ্চিত অর্থ খুব তাড়াতাড়ি কোনো শুভ কাজের জন্য খরচা হয়ে যাবে। 5, কখনো যদি উল্কাপাত দেখেন, তখন আপনি মনে মনে যা ভাববেন তাই হবে। এই বিশ্বাস পৃথিবীর প্রায় সব দেশেই রয়েছে। আপনার সময় যদি খারাপ যায় আর তখন যদি ভাবেন আপনার কিছু অর্থ আসুক, তাহলে সেটাই হবে। আপনার প্রেমের সম্পর্ক বা স্বামী স্ত্রীর সম্পর্ক যদি খুব কঠিন অবস্থায় পৌঁছয় বা কারোর সঙ্গে ঝগড়াঝাটি চলছে, এই রকম অবস্থায় যদি উল্কাপাত দেখেন, তখন আপনি অবস্থার উন্নতি চাইলে আপনাদের সম্পর্ক আবার সুন্দরভাবে গড়ে উঠবে বা আর্থিক উন্নতি ঘটবে। 6, আপনি কি জানেন ভুল করে কেউ যদি তার যে কোনো পোশাক উল্টো করে পরে ফেলে, তা বোঝায় তার নিকট ভবিষ্যতে আর্থিক উন্নতি হতে চলেছে, অন্যের সম্পত্তি পেতে চলেছেন, কোনো নতুন চাকরির খবর আসছে বা লটারিতে অর্থ পেতে চলেছেন। তবে ইচ্ছা করে উল্টো জামা কাপড় পরলে কিন্তু লাভ হবে না। 7, আপনার বাঁদিকের কানে হঠাৎ অ্যালার্জি বেরোতে থাকলে বা চুলকাতে থাকলে বা গরম হয়ে উঠলে বুঝতে হবে কেউ আপনার হয়ে আন্তরিকভাবে ভালো কিছু ভাবছে, আসন্ন কোনো প্রেমের খবর আসতে চলেছে। অনেক সময় ঘটে যাওয়া প্রেমের ক্ষেত্রে এই ঘটনায় শুভ কিছু বোঝায়। আর ডান কানে এমন হলে আপনি তৈরি থাকুন, খুব শীঘ্রই আপনি অপদস্থ হতে চলেছেন বা কারোর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়তে চলেছেন।
8 নম্বর, পৃথিবীতে নানা জাতের মাকড়সা আছে আর তাদের জালও বিভিন্ন আকারের হয়ে থাকে। দক্ষিণ আমেরিকায় এই রকম একটি বিশ্বাস আছে যে কোনো মাকড়সার জাল এমন আকারে গড়ে উঠেছে তাতে মনে হচ্ছে, অর্থাৎ যা দেখে মনে হবে সই বা স্বাক্ষর করে তেমন দেখতে হয়েছে বা সিগনেচারের মতো দেখতে, অথবা কেউ যদি তার স্বাক্ষর ওই মাকড়সার জালের মতো দেখতে করে তাহলে কেল্লা ফতে তার ভবিষ্যৎ জীবন অত্যন্ত শুভ বা উজ্জ্বল। 9, এমনিতে বাড়িতে বেড়াল আসা মানে বাড়ির লোকের অশুভ ভাগ্যের ইঙ্গিত, এটা আমরা অনেকেই জানি। যারা ব্ল্যাক ম্যাজিক করেন বা ডাইনি বিদ্যা চর্চা করেন তারা কালো বিড়াল পোষেন। কালো বিড়াল আসা মানে বোঝায় বিশ্বাসঘাতকতা বা ঠকানো বা অন্য অশুভ ইঙ্গিত, আর সাদা বিড়াল আসা মানে মৃত্যুর প্রতিধ্বনি। কিন্তু সোনালি লোমশ বিড়াল শুভ ভাগ্যের ইঙ্গিত দিয়ে থাকে। 10, যদি কেউ দেখেন রোদ বা বৃষ্টি এবং রামধনু একই সঙ্গে, তাদের সঙ্গে অল্প দিনের মধ্যেই কোনো বড় মাপের ব্যক্তিত্বের দেখা হওয়ার ফলে তাদের ভাগ্যে মোড় ঘুরতে পারে। এই সময় কোনো সন্তান জন্ম নিলে সে সৌভাগ্যের চিহ্ন নিয়ে জন্ম নিচ্ছে, এটা বোঝায়। 11, আকস্মিকভাবে কারো চলার পথে কোথাও কোনো একটি সাদা গরুকে মাঠে ঘাস খেতে দেখলে বোঝায় আসন্ন আর্থিক উন্নতি। যেখানে অনেক গরু রাস্তায় চড়ে বা মাঠে চড়ে সেখানে এই ব্যাপার হবে না। 12, ঘাসফড়িং যদি ভুল করে কারো ঘরে ঢুকে পড়ে তাহলে তিনি কোনো প্রভাবশালী ব্যক্তিত্বের সাহায্য পেতে চলেছেন, আর ব্যাঙ যদি ঢুকে পড়ে তাহলে তার আর্থিক উন্নতি ত্বরান্বিত হতে চলেছে। 13, যদি একটি প্রজাপতি আপনার বাড়িতে বিনা কারণে উঠতে দেখেন তাহলে আপনার নিকট ভবিষ্যতে কোনো একজন অতিথি আপনার বাড়িতে আসছেন যাকে আপনি ভালোবাসেন। আর প্রজাপতির রং যদি খুব উজ্জ্বল হয় তাতে বোঝায় যে অতিথি আপনার বাড়িতে আসছে সে আপনার জন্য প্রেমের বার্তা বা ভালোবাসার বার্তা বয়ে আনছে। আর যদি কালো রঙের প্রজাপতি হয় তাহলে বোঝায় যে অতিথি আসছেন সে ক্যারিয়ার বা ব্যবসা সংক্রান্ত কোনো সুখবর নিয়ে আসছেন। 14, যদি কারো জন্ম তারিখ এমন হয় যেমন ধরুন 2/4/2018, অর্থাৎ জন্ম তারিখের সংখ্যা যোগ করলে 8 পাওয়া যাবে, তাদের আর্থিক ভাগ্য আজীবন খুব ভালো হবে। 15, বাড়িতে কুকুর বিনা কারণে এসে বাসা করলে, কেউ বিনা কারণে কুকুরের ছানা উপহার দিলে এই ঘটনা অত্যন্ত শুভ লক্ষণ। এতে বাড়ির এমন কিছু কাজ যা গ্রহগত কারণে বাধা পাচ্ছিল সেই বাধা কেটে যায়, সুদিনের মুখ দেখা যায়। আর কুকুরটি যদি কালো হয় তাহলে বোঝায় বাড়ির লোকেরা ভালো রকমের ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। আর সাদা কুকুর হলে বোঝায় প্রেম ও রোম্যান্স, সোনালি রঙের কুকুর হলে বোঝায় বিশেষ উন্নতি ও সুখ।
16, বিদেশের বেশ কিছু দেশে কতকগুলি শুভ জিনিস যেমন ওক গাছের ফল, ঘোড়ার খুর, চার পাতাযুক্ত ক্লোভার গাছের ফুল, সাধারণত তিন পাতাযুক্ত ফুল হয় কিন্তু চার পাতাযুক্ত ক্লোভার গাছের ফুল, পুরনো বা বাতিল মুদ্রা, এই রকম কিছুই কেউ যদি বিনা কারণে এমনই আপনাকে দেয় আর আপনি যদি সেটি গ্রহণ করেন, এই ঘটনা আসন্ন শুভ ঘটনার ইঙ্গিত বা আসন্ন উন্নতির লক্ষণ। আপনি যদি সেটা না নিয়ে সঙ্গে সঙ্গে ফেরত দেন, তাতে যে শুভ ঘটনা বা উন্নতি ঘটতে চলেছিল সেটা বাধা পাবে। কোনো মহৎ আত্মা বা ব্যক্তি এই জাতীয় কোনো জিনিস দিয়ে কাউকে আশীর্বাদ করলে এই একই ফল পাওয়া যায়। 17, কেউ যদি কোনো শুভ দিনে যেমন পূর্ণিমা, ধর্মীয় কোনো শুভ দিন আপনাকে কেউ বা কোনো ব্যক্তি কোনো টাকা কড়ি অফার করে বিনা কারণে উপহার হিসেবে, এটা বোঝায় আসন্ন ভবিষ্যতে আপনার প্রভূত আর্থিক উন্নতি হবে। অবশ্যই জন্মদিনে বা ওই রকম দিনে আমরা যেসব টাকা কড়ি পেয়ে থাকি সেখানে এই ধরনের ফল লাভ হবে না। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।